হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা একটুও ভালো নেই জানো তো। আমাদের মানে বাড়িতে কি বলবো, এখন সবার শরীরটা খুবই অসুস্থ। মানে ডাক্তারের পিছনে ছুটতে ছুটতেই দিন চলে যাচ্ছে। কোথা দিয়ে যে সময় যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সময় চলে যাচ্ছে। সময় তো আর কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। আর সেই সময়ের মধ্যে ভালো সময় খারাপ সময় সব কিছু মিলিয়েই জীবন, তো সেভাবেই চলতে হচ্ছে। তো সকাল সকাল দেখো আমি টিফিন বানাতে ব্যস্ত, কারণ আজকে আমি একটু বেরোবো। আর এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, ভোর সাড়ে পাঁচটা বলতে পারো, কিংবা সকাল, যারা যারা সকাল সকাল ওঠো তাদের কাছে সকাল মনে হবে, আর যারা লেট করে ওঠো তাদের কাছে ভোরই মনে হবে সাড়ে পাঁচটা। তো যাই হোক, আমি এখন চাউমিন করব, টিফিনে দেবো। আজকে নীলাদ্রিকে স্কুলে পাঠাবো, দেবাঙ্কিতাকে পাঠাবো না স্কুলে। তো আমি সকাল সকাল তাড়াতাড়ি করে খাবার দাবার বানিয়ে নিচ্ছি, আর একটু বানাবো খিচুড়ি, কারণ আগের দিনের একটু ভাত বেঁচে গেছে, সেটা দিয়ে আমি আজকে একটু খিচুড়ি বানাবো। আর বাচ্চাদের জন্য টিফিন বানাবো হচ্ছে চাউমিন দেবো। আর এদিকে দেখো আমার ছেলের মুড খারাপ একদম। ও মানে ড্রেস পরার পরে ওর হট করে মনে পড়েছে যে ও এখনও ব্রাশ করেনি। তো আমি আবার বলার পরে ওর সাথে সাথে আবার ব্রাশ করতে আসলো। এখন মুখটা কালো হয়ে রয়েছে। তো যাই হোক, চলো আমি টিফিনটা বানাই। আর কোথায় যাব কেন যাব অবশ্যই আস্তে আস্তে জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
আমি সসটা না আজকে তিনটে sauce, chilli sauce, soya sauce আর টমেটো সস, সবগুলো একটু জল দিয়ে গুলিয়ে একটু গ্রেভি মতো করে তারপরে দিয়েছি, তাতে একটু ভালো হয়। আর ফাইনাল চাউমিনের লুকটা দেখো দারুণ হয়েছে।
চাউমিন তো দেবো টিফিনে, আর এই যে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি, এটা এখন ছেলেকে আমি খাইয়ে দেবো। কারণ দুবেলায় খিচুড়ি মানে চাউমিন দেওয়া যাবে না, কারণ সকালবেলা ঘুমের থেকে উঠেই চাউমিনটা দেবো না, খিচুড়ি খাক আর টিফিনে গিয়ে চাউমিনটা খেয়ে নেবে, এটাই ভালো হবে। তো চলো আমার আবার বেরোতে হবে।
কত সুন্দর হাওয়া,
এই হাওয়াটা গরম দিনে পাওয়া যাবে না, তাই না বলো?
কত সুন্দর হাওয়া, স্লোলি স্লোলি হাওয়া।
কোথায় যাচ্ছি বলো তো আমরা?
বগুলা।
হুম, চলো, বাবা টিকিট কাটতে গেছে।
এখন যাবো। ওই
ডাক্তার আসার কথা বারোটায়, তাই না মা? আমরা এখানে এগারোটা আটে এসে বসে রয়েছি, কিন্তু ডাক্তার আসবে একটার সময়। তো দেবাঙ্কিতার তো বাড়ি থেকে বেরিয়েই খিদে পেয়ে যায়, তো ওই যে একটা নুডলসের কাপ কিনে দেওয়া হয়েছে। কপালটাই খারাপ আমাদের, এত লেট হচ্ছে ডাক্তারটা আসতে। এই এক মা মানে একটু আগে শুনেছিলাম ছটার সময় আসবে সন্ধ্যা, তা আবার ভাবছিলাম বাড়ি ফিরে যেতে হবে, কিন্তু না, একটার সময় আসবে। এখন এখানে বসে থাকি, তারপরে যাবো ডাক্তারের কাছে একবারে। ফাইনালি আসলাম আমরা, তাই তো? আজকে বিশাল হাঁটা হয়েছে না আমাদের, দৌড়া দৌড়ি হুড়ো হুড়ি করে করে এই যে নার্সিংহোমে আসলাম। এবার এবার ডাক্তার দেখাবো আধা ঘন্টা পরে, এখনো এখনো আধা ঘন্টা পরে।
বেশি ছাড়া কম না।
চলো।
আমরা বাড়ি যাচ্ছি।
আমার দেবাঙ্কিতার মনটা খারাপ হয়ে গেছে, দেবাঙ্কিতার মনই বাড়ি চলে গেল।
আজকে আমি ফাইন, টেনশন মুক্ত।
তো ডাক্তার দেখিয়ে সারা দিন দৌড় ঝাঁপ করে এই তো আসলাম বাড়িতে। বাড়িতে আসার সময় দেবাঙ্কিতাকে পড়ার ওখানে দিয়ে আসছি প্রাইভেট ম্যাডামের কাছে। নীলাদ্রিও পড়তে গেছে, নীলাদ্রিই বই নিয়ে গেছিলো ওখানে, তো ওদেরকে ওখানে পড়ার ওখানে দিয়ে আমরা বাড়ি আসছি। ওর বাবা আবার গেল হচ্ছে, আমাদের স্কুটিটা নষ্ট হয়ে গেছে, ওটা নিয়ে গ্যারেজে গেল, আর আমি বাড়ি রয়েছি। আসলে ঘরের মধ্যে থেকে থেকে অভ্যাস তো, এখন মানে একটু দৌড়ঝাঁপ করলে খুব কষ্ট হয়ে যায়। তারপরে এই ট্রেন ট্রেনে মানে উঠা টুটায় খুব ভয় লাগে আমার, কারণ অভ্যস্ত না সব কিছু, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। তো যাই হোক, ঠেলায় পড়লে তখন তো সব কিছুই শেখা হয়ে যায় অলরেডি। তো খুব কষ্ট হয়ে গেছে আজকে। আর অনেক সেই বেরিয়েছি দশটা কুড়ি থেকে বাড়ির থেকে বেরিয়েছি, আর বাড়ি ঢুকলাম এই যে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, ডাক্তারই এসেছে দুটোর দিকে। তো এই করে করে ওই জন্য আরও বেশি লেটটা হয়ে গেছে আমাদের। আগে আগে বেরিয়েছি কিন্তু লেট হয়ে গেছে, ডাক্তারের অনেক আসতে লেট হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত ডাক্তার দেখালাম। এই বাড়ি অসুস্থ মানুষ থাকলে না খুব মন খারাপ হয়, যে মানে যাই কিছু করতে যাক এতে বাধা ওতে বাধা। এক তো ছেলে নিয়ে দৌড়োদৌড়ি, তারপরে আবার ছেলের বাবার নিয়েও দৌড়োদৌড়ি শুরু হয়ে যাচ্ছে। তো এই তো এইভাবেই দিন যাচ্ছে। কি মানে এই জন্য না ভিডিও টিডিও করার প্রতি আর কোনো মন থাকছে না, মন মেজাজ কখনোই ভালো থাকছে না। মানে শরীর খারাপ থাকলে না চোখের সামনে যদি কারোর শুনি যে শরীর খারাপ হয়েছে, মানে ভালো লাগছে না, সবসময় তো খারাপ লাগে, মন মেজাজ ভালো থাকে না, সবসময় মন মেজাজটা খারাপের মধ্যে দিয়েই যায়। ওই জন্য আর ভিডিও টিডিও সেরকম করা হয় না, কোনো কিছুই শেয়ার করা হয় না তোমাদের সাথে। আর আজকে অনেক দিন পরে মনে হলো একটু ভিডিও করি, বেরোচ্ছি বাড়ির থেকে, তার জন্যই ভিডিও করলাম।
তো এই তো ছেলে মেয়ে সব বাড়ি চলে আসছে, ওরা টিউশন থেকে। ওর বাবা গেল বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে গেছে, এখন বলে যায়নি কবে আসবে, চলে আসবে দু তিন দিনের মধ্যে আবার চলে আসবে। তো আজকে এইটুকুই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো ভালো ভালো। চলো টাটা।